সো Instagram এরকম অনেকেই রয়েছে যারা Hashtag ইউজ করছো, তারপরেও Instagram তোমাদের ফলোয়ার্স বাড়ছে না, Instagram তোমাদের পোস্টে লাইকস কমেন্ট আসছে না। তো আজকে আমি ভিডিওতে বলবো যে Instagram hashtag ইউজ করে কীভাবে তুমি তোমার Instagram followers বাড়াতে পারবে, এছাড়াও Instagram পোস্টে লাইকস কমেন্ট বাড়াতে পারবে। আসলে তোমরা নতুন নতুন ক্রিয়েটারদের মতো তোমরা সেই তিনটে মিস্টেক করো, যেই মিস্টেকের কারণে তোমাদের Instagram অ্যাকাউন্টটা ভাইরাল হয় না, অথবা Instagram অ্যাকাউন্টে তোমাদের Hashtag ইউজ করার পরও তোমাদের Instagram অ্যাকাউন্টের পোস্টগুলো ভাইরাল হয় না, অথবা Instagram তোমাদের লাইকস কমেন্টস কিচ্ছু আসে না। তো আজকে আমি আলোচনা করবো যে Instagram তোমাদের তিনটে মিস্টেক হবে, সেই তিনটে মিস্টেককে অ্যাভয়েড করে তোমাদের Instagram অ্যাকাউন্টটাকে গ্রো করতে পারবে, Instagram অ্যাকাউন্টে ভাইরাল হতে পারবে, Instagram পোস্টগুলোকে ভাইরাল করতে পারবে। দেখো, Instagram hashtag হচ্ছে যে Instagram ইঞ্জিন, অর্থাৎ কি তোমার যে কোনো পোস্টকে সে কিন্তু একটা বুস্ট দেয়। তোমার Instagram তুমি যদি ভাইরাল হতে চাও তাহলে Instagram কিন্তু হ্যাশট্যাগটা ভীষণভাবে দরকার, কারণ Instagram হ্যাশট্যাগই তোমার যে পোস্টটাকে, তোমার ভিডিওগুলোকে, তোমার অ্যাকাউন্টটাকে আরও আরও লোকের কাছে পৌঁছে দেয়। Instagram অ্যাকাউন্টটা আরও আরও লোকের কাছে পৌঁছে যাওয়া মানে তোমার Instagram অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়ার চান্সটা অনেকটাই বেড়ে যাওয়া। Instagram hashtag হচ্ছে একটা কিওয়ার্ড। আমরা যেমন ইউটিউবে যেমন ট্যাগস, টাইটেল এই সমস্ত কিছু ইউজ করি, ঠিক তেমনই আমাদের Hashtag ইউজ করতে হয় Instagram। সে কারণে Instagram যে অ্যালগরিদম আছে সে বুঝতে পারে যে এটাকে কোন ধরনের অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া দরকার। আমরা প্রথম যে মিস্টেকটা করো সেই মিস্টেকটা হচ্ছে যে ব্যান Hashtag ইউজ করা। আমরা এবার ব্যান Hashtag কী করে বুঝবো? আমরা ব্যান Hashtag সম্পর্কে জানতে চাও অবশ্যই তোমরা চ্যাট জিপিটিতে মেসেজ করতে পারো যে ব্যান Hashtag Instagram, সেখানে তোমরা পেয়ে যাবে যে কোন হ্যাশট্যাগুলো ব্যান, ঠিক আছে, অর্থাৎ কোন হ্যাশট্যাগুলো ইউজ করলে তোমার অ্যাকাউন্টে ক্ষতি হয়, তোমার Instagram অ্যালগরিদম তোমার অ্যাকাউন্টের রিচটা কমিয়ে দেয়, যে কারণে Instagram তুমি শ্যাডো ব্যানের আন্ডারে পড়ে যাও। যে কারণে তুমি যদি কঠোর পরিশ্রম করো, তুমি ভালো ভালো কন্টেন্টও পোস্ট করো, তারপরেও কিন্তু Instagram তুমি ভাইরাল হতে পারবে না। Instagram অ্যাকাউন্টে তোমার পোস্টগুলো সব তোমার ফলোয়ার্সদের কাছে পৌঁছাবে না, এমনকি নন ফলোয়ার্সদের কাছেও পৌঁছাবে না। Instagram অ্যালগরিদম তোমার রিচটাকে পুরো ডাউন করে দেবে এই সমস্ত শ্যাডো ব্যানের কারণে। তোমার শ্যাডো ব্যান থেকে কীভাবে বেরোবে সেটা আমি লাস্টে বলবো। তো আমি নেক্সট তোমরা যে ভুলটা করো সেই ভুলটা কি, সেই ভুলটা আমি তোমাকে বলবো এবার। দেখো, অনেকে আমরা Hashtag তো ইউজ করি, কিন্তু কোন হ্যাশট্যাগটা ইউজ করবো কোনটা করবো না সেটা আমরা বুঝতে পারি না। আমি এর আগেও বলেছি আমাদের তিন ধরনের Hashtag আছে, একটা হচ্ছে লো রেঞ্জ Hashtag, একটা মিডিয়াম রেঞ্জ Hashtag, একটা লার্জ রেঞ্জ Hashtag. এবার লো রেঞ্জ Hashtag কি? লো রেঞ্জ Hashtag হচ্ছে যে তোমার যে 5000-এর নিচে যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে সে সমস্ত Hashtag হচ্ছে লো রেঞ্জ Hashtag, যে হ্যাশট্যাগটা তোমাকে র্যাঙ্ক করতে সাহায্য করে। মিডিয়াম রেঞ্জ Hashtag কি? মিডিয়াম রেঞ্জ Hashtag হচ্ছে যে 10K বা 15K উপর থেকে যে হ্যাশট্যাগুলো সেটা হচ্ছে মিডিয়াম রেঞ্জ Hashtag, যেটাকে তোমাকে রিচ গেইন করতে সাহায্য করে। লার্জ রেঞ্জ Hashtag কি? লার্জ রেঞ্জ যে হ্যাশট্যাগুলো হচ্ছে সেই হ্যাশট্যাগটা হচ্ছে তোমাকে ভাইরাল হতে সাহায্য করে। এবার তোমাকে এই তিনটে হ্যাশট্যাগকে মিশিয়ে পোস্ট করতে হবে। তোমাকে এই তিনটে Hashtag যখন তুমি মিশিয়ে একটা কম্বিনেশান বানিয়ে পোস্ট করবে, তো একমাত্র তখনই তোমার অ্যাকাউন্টটা গ্রো করবে, তুমি তোমার Instagram অ্যাকাউন্টে ভাইরাল হতে পারবে, Instagram তুমি তোমার ফলোয়ার্স বাড়াতে পারবে। তো দেখো এবার তুমি কীভাবে Instagram-এ এই তিনটে হ্যাশট্যাগে ইউজ করবে। তুমি ধরো যে কোনো ধরনের একটা কিছু পোস্ট করছো, আমি এইভাবে একটা যে কোনো একটা পোস্ট করছি, আমার একটা পেজ রয়েছে, সেই পেজটা আমি খুলে নিচ্ছি। এখানে যে কোনো একটা কিছু পোস্ট করবো, আমি এই ছবিটাকেই পোস্ট করবো ধরে নিলাম। আমি তোকে এখান থেকে নেক্সট করলাম, যেহেতু এটা একটা তোমার লেখালেখি সম্পর্কে একটা আমি সেইখান থেকে নেক্সট করে দিলাম। ওখান থেকে তুমি গান অ্যাড করতে পারো, গানও অ্যাড করতে পারো। আমি এখান থেকে লেখালেখি পোস্ট করবো। এবার আমি এখানে অ্যাড ক্যাপশান, ক্যাপশানে কী লিখবে, অবশ্যই একটা সিটিএ অ্যাড করবে, অর্থাৎ কি যে ফলো করুন এই ধরনের আরও আরও ভিডিও পাওয়ার জন্য বা আরও পোস্ট পাওয়ার জন্যে, ঠিক আছে, বা ফলো করে রাখুন, লাইক করুন, এই সমস্ত কিছু লিখলে। এবার এখানে আমি করবো হ্যাশট্যাগ। এবার দেখো এখানে হ্যাশট্যাগ দিলাম, হ্যাশট্যাগ দিয়ে আমি যেহেতু একটা বেঙ্গলি কন্টেন্ট তাই প্রথমে লিখবো একটা বেঙ্গলি, ঠিক আছে। এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এখানে হ্যাশট্যাগের রেঞ্জ দেখাচ্ছে, মানে এত পাবলিক পোস্টে দেখাচ্ছে, এগুলো হচ্ছে হ্যাশট্যাগের রেঞ্জ। অর্থাৎ দেখাচ্ছে দেখো 8,41,750, এটা হচ্ছে কি লার্জ রেঞ্জ হ্যাশট্যাগ। অর্থাৎ কি এই ধরনের এগুলো হ্যাশট্যাগুলো ইউজ করলে তোমার অ্যাকাউন্টটা ভাইরাল যেতে পারে। এখানে লো রেঞ্জ হ্যাশট্যাগ ইউজ করবো, তোমার লো রেঞ্জ হ্যাশট্যাগ ইউজ করার জন্য তোমার নিচের দিকে যেতে হবে। তোমার নিচের দিকে এখানে দেখো এখন চলে গেছে, দেখো 6925 একটা হ্যাশট্যাগ রয়েছে, সেখানে আমি এটাকে প্রথমে ইউজ করে দিলাম, ঠিক আছে। এইখান থেকে একটা লো রেঞ্জ হ্যাশট্যাগ বেছে নিলাম। এবার এখান থেকে আরও নিলাম কি বেঙ্গলি কোর্স, এখান থেকে আমি আরও একটা হ্যাশট্যাগ ইউজ করবো। এখান থেকে দেখো 966 আছে, 23,000, দেখো 5,000 একটা 182 আছে, আমি এইটাকে ইউজ করলাম। এগুলো হচ্ছে লো রেঞ্জ হ্যাশট্যাগ, এগুলো হচ্ছে তোমার অ্যাকাউন্টকে ধীরে ধীরে গ্রো করতে সাহায্য করবে, ঠিক আছে। এবার আমি এখানে একটা মিডিয়াম রেঞ্জ হ্যাশট্যাগ কীভাবে খুঁজে বার করবো, মিডিয়াম রেঞ্জ হ্যাশট্যাগ খুঁজে বার করছি, দেখো আবার লিখলাম বেঙ্গলি, ঠিক আছে। এবারে বেঙ্গলি লেখার সাথে সাথে তোমরা এখানে দেখো বেঙ্গলি কোর্স, যেহেতু আমি এটা লেখালেখির ওপরে একটা বেঙ্গলি কোর্স লিখলাম। এখানে দেখো 23,000, ঠিক আছে, 9,000, এই সমস্ত কিছু আমার রেঞ্জের মধ্যে, এগুলো হচ্ছে লো রেঞ্জ হ্যাশট্যাগ, এগুলোকে তুমি ইউজ করতে পারো, ঠিক আছে। 10,000-এর নিচে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে লো রেঞ্জ হ্যাশট্যাগ। এবার আমি এখান থেকে ধরো 19,000 যেটা আছে সেটাকে মিডিয়াম রেঞ্জ হিসেবে ইউজ করলাম। এরকম আরও আমি এখানে ধরো ইউজ করবো মিডিয়াম রেঞ্জ হিসাবে, তুমি এইভাবে খুঁজে খুঁজে বার করবে। আর একটা হাই রেঞ্জ হ্যাশট্যাগ কি, ঠিক আছে, বা হাই রেঞ্জ হ্যাশট্যাগ কীভাবে ইউজ করবো দেখো, ঠিক আছে। হাই রেঞ্জ হ্যাশট্যাগ এখানে দেখো 1 লাখ, 5 লাখ, 2 লাখ যে সমস্ত আছে এইগুলোকে আমি ইউজ করবো। আমি এরকম করে ইউজ করলাম। এইভাবে তুমি লো রেঞ্জ 3টে, মিডিয়াম রেঞ্জ 3টে, হাই রেঞ্জ যেটা সেটা হচ্ছে 4টে কি 5টে, এইভাবে ইউজ করলে। এছাড়াও তোমার যে নিচ, ঠিক আছে, ধরো তুমি লেখালেখি করো অথবা তুমি ট্রাভেল ব্লগ বানাও অথবা তুমি যে কোনো কিছু টেক ভিডিও বানাও, রান্নার ভিডিও বানাও, সেই ধরো নিচ অনুযায়ী তোমাকে এরকম হ্যাশট্যাগ ইউজ করতে হবে মিলিয়ে মিশিয়ে, লো, মিডিয়াম, হাই, এই ধরনের হ্যাশট্যাগ ইউজ করলে কি তোমার অ্যাকাউন্টটা গ্রো করবে, তুমি ইনস্টাগ্রামে ভাইরাল হবে, তুমি ইনস্টাগ্রাম থেকে ফলোয়ার্স বাড়াতে পারবে। আর অবশ্যই অবশ্যই তোমার যে লোকেশান, সেই লোকেশান অনুযায়ী তুমি হ্যাশট্যাগ দিতে পারো। সাপোজ বলছি তুমি যদি কলকাতা থেকে হয়ে থাকো, অবশ্যই ইউজ করবে কলকাতা ইনফ্লুয়েন্সার অথবা কলকাতা কোর্স অথবা কলকাতা যে কোনো কিছু, ঠিক আছে, কলকাতা মোটিভেশনাল কোর্স, এই সমস্ত কিছু ইউজ করলে কি হয়, ইনস্টাগ্রাম তো তোমার যে সমস্ত লোকেশান বেস তোমার ক্রিয়েটার রয়েছে, যে সমস্ত ইউজার রয়েছে তাদের কাছে পৌঁছে দেয়। এর ফলে তুমি কিন্তু তোমার লোকেশান অনুযায়ী, তোমার নিচ অনুযায়ী তোমার ফলোয়ার্স কিন্তু তুমি তোমার অ্যাকাউন্টের জন্য পেয়ে যাবে। আর একটা মিস্টেক কি, আর একটা মিস্টেক হচ্ছে যে ইনস্টাগ্রামে ব্যান হ্যাশট্যাগ ইউজ করা। তোমাকে সবার প্রথমে তো বললামই, বুঝতে হবে যে কোনগুলো ব্যান হ্যাশট্যাগ, ঠিক আছে। আমরা জানি যে 30টা হ্যাশট্যাগ আমরা ইউজ করতে পারি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য, কিন্তু 30টার মধ্যে 30টা হ্যাশট্যাগ ইউজ করলে অনেক সময় আমাদের কী হয়, আমরা অনেক সময় স্প্যামের জন্য কিন্তু আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কিন্তু শ্যাডো ব্যানের আন্ডারে ফেলে ফেলি।
ফেলে দিই। অর্থাৎ কি, আমরা Instagram-এ 30টা হ্যাশট্যাগের জায়গায় যদি আমরা 15টা কিংবা 16টা Hashtag ইউজ করি, আর সেই সমস্ত হ্যাশট্যাগুলো ইউজ করি যে সমস্ত হ্যাশট্যাগুলো আমার নিচ রিলেটেড, ঠিক আছে। তুমি যদি তোমার নিচ রিলেটেডের বাইরে Hashtag ইউজ করতে যাও, অথবা তুমি জানো না যে কোনগুলো ব্যান Hashtag, সেগুলো ইউজ করে ফেলো, তাহলে তোমার Instagram-এ কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। Instagram অ্যাকাউন্টে গ্রো হওয়ার উল্টে পরিবর্তে কী হবে, Instagram অ্যাকাউন্টটা ধীরে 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 ডেথ হয়ে যাবে। সেই কারণে তোমাকে সবার প্রথমে জানতে হবে যে Instagram ban Hashtag কোনগুলো আর কোন হ্যাশট্যাগুলোকে ইউজ করে তোমার অ্যাকাউন্টটা গ্রো করবে। তো যদি তোমরা জানতে চাও যে Instagram ban Hashtag কী কী, তোমরা চ্যাট জিপিটিতে মেসেজ করতে পারো, চ্যাট জিপিটি থেকে জানতে পারো যে কোনগুলো ব্যান Hashtag, কোনগুলো ইউজ করা যাবে না। Instagram-এ যদি তুমি সঠিক Hashtag ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু Instagram-এ গ্রো করা থেকে তোমাকে কেউ রুখতে পারবে না, কেউ আটকাতে পারবে না। আমি নিজে হ্যাশট্যাগুলো এইভাবে ইউজ করেছি আর ইউজ করে আমি আজ এই জায়গায় এসেছি। তোমরাকেও আমি বলবো যে তোমরা এই স্ট্র্যাটেজিতে কাজ করো। হ্যাঁ, তবে একদিন দুদিন করলেই যে তোমরা রেজাল্ট পাবে এরকম না, অন্তত এক মাস কন্টিনিউ করো, তোমাদের রেজাল্ট তোমাদের চোখের সামনে দেখতে পাবে, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমরা এর মধ্যে কোন স্ট্র্যাটেজিটা এখনের মধ্যে ইউজ করেছো। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ নেক্সট ভিডিও আসতে চলেছে যে Instagram থেকে তোমরা কীভাবে টাকা ইনকাম করতে পারবে। Instagram-টাকে যদি তোমরা শুধুমাত্র টাইম পাস হিসেবে ইউজ করে থাকো, তাহলে বলবো যে তোমাদের যদি 100 থেকে 200 ফলোয়ার্স থাকে, তাহলে তোমরা Instagram থেকে টাকা ইনকাম করতে পারো। কীভাবে তোমরা টাকা ইনকাম করবে সেটা যদি জানতে চাও, নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye.